গাইবান্ধার সাঘাটায় ভাঙাড়ি ব্যবসায়ী জহরুল ইসলাম অবৈধভাবে এলপিজি গ্যাসের খালি বোতল ক্রয় করে লোহা হিসেবে বিক্রি করছেন। সাঘাটা উপজেলা প্রতিনিধি নূর হোসেন রেইনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জানা গেছে, সাঘাটা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন ভাঙাড়ি ব্যবসায়ী জহরুল ইসলাম দীর্ঘদিন থেকে এলপিজি সিলিন্ডারের খালি বোতল কম মূল্যে ক্রয় করে তা বেশি মূল্যে লোহা হিসেবে বিক্রয় করছেন। বুধবার সরেজমিনে গিয়ে দেখা যায়, উক্ত ভাঙাড়ি দোকানে রাখা যমুনা, বসুন্ধরা সহ বিভিন্ন কোম্পানির 23টি এলপিজি খালি সিলিন্ডার বোতল। এতে করে বাজারে সংকট দেখা দিয়েছে এলপিজি সিলিন্ডারের। এতে করে গ্যাস সংকট সহ বাড়ছে গ্যাসের মূল্য। এর প্রভাব পড়ছে সাধারণ মানুষের উপর। ইতিমধ্যে অবৈধ ভাঙাড়ি ঠেকাতে সরকারের কাছে সহায়তা চায় গ্যাস কোম্পানিগুলো। ভাঙাড়ি ব্যবসায়ী জহরুল ইসলাম বলেন, আমি 700 টাকা দিয়ে কিনে তা লোহা হিসেবে বিক্রি করি। স্থানীয় এলাকাবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, সে দীর্ঘদিন থেকে খালি বোতল কিনে লোহা হিসেবে বিক্রি করে আসছেন।